হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আমি যারা অনলাইনে ব্যাটিং করেন, বিশেষ করে যারা আজকে অনলাইনে ব্যাটিং করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এমন একটা বিষয় নিয়ে আলোচনা করাবো যে বিষয়টা হয়তো আপনারা অনেকেই নামও শুনেননি বা অনেকে জানেন না যে কীভাবে ব্যাট করতে হয়। তো প্রথমে আমরা যাওয়া যাকে যে কোনো একটা ম্যাচের মধ্যে যাব। প্রথম এই ম্যাচটায় গেলাম, যাওয়ার পর আমরা স্ক্রল করে লাস্টের দিকে যাব। লাস্টের দিকে এসে আমরা এই যে স্কোর ডাইরিং the match এই অপশানটা যাব। স্কোর ডাইরিং the match মানে কী বোঝাচ্ছে, অর্থাৎ ধরেন বাংলায় বোঝাচ্ছে যে খেলা চলাকালীন, অর্থাৎ খেলা চলাকালীন খেলার মাঝখানে অর্থাৎ খেলার মধ্যে যে স্কোরটা হবে সেটাই কিন্তু এখানে বোঝাচ্ছে। তো আমরা যাওয়ার পর আমরা ফার্স্ট অপশানটা নিয়ে একটু আলোচনা করি। Zero one S, zero one S মানে ধরেন হোম টিম আর এ টিম। ধরেন এ টিম মানে মাইক্রো টি এফ, এটা কিন্তু এ টিম। তাহলে ধরেন এ এ টিম একটা গোল দিল, হোম টিম কিন্তু জিরো জিরো, তাহলে এ টিম ওয়ান জিরোতে খেলা চলাকালীন যে কোনো সময় ওয়ান জিরো হলো, তাহলে আপনার উইন হলো। আবার সেম জিনিস কিন্তু যদি নো ধরেন তাহলে একই ব্যাপার, এ টিম কিন্তু আগে একটা গোল দিতে পারবে না, হোম টিম আগে গোল দেবে। ধরেন হোম টিমে এক গোল দিল, তাহলে কিন্তু এ টিম জিরো অথবা জিরো জিরো হলো। আবার সেম জিনিস কিন্তু জিরো টু এস, এটা কিন্তু সেম, অর্থাৎ আইও টিম পরপর দুইটা গোল দেবে, একটার পর দুইটা পর দুই শূন্য। ধরেন পরপর দুইটা গোল দিল তাহলে দুই শূন্য, তাহলে হয়ে গেল। অথবা যদি একটা গোল দিল কিন্তু হোম টিম আবার একটা গোল দিল, তাহলে কিন্তু লস হয়ে যাবে। তো অথবা আইও টিম পরপর দুইটা গোল যদি দেয় তাহলে কিন্তু উইন হবে। আবার সেম কিন্তু এটা কিন্তু একই জিনিস বোঝাচ্ছে যে জিরো টু নো, অর্থাৎ আইও টিম পরপর দুইটা গোল হবে না। তারপর আমি এটা বোঝাচ্ছি আপনার এই অপশানটা বোঝাচ্ছে যে G one one S, one one S মানে বোঝাচ্ছে ধরেন হোম টিম একটা দিল আবার এ টিম একটা দিল, খেলার মাঝখানে বা খেলার চলাকালীন মাঝখানে যে কোনো সময় এক এক হয়ে গেল, তাহলে কিন্তু এটা উইন হবেন। আপনার উডেস কিন্তু টু দশমিক ফোর ফোর মানে উডেস কিন্তু ভালো আছে, খেলা চলাকালীন যে কোনো সময় মাঝখানে টু টু হবে। আবার ধরেন ওয়ান ওয়ান নো মানে সেম জিনিস, মানে খেলা চলাকালীন মাঝখানে কিন্তু কোনো সময় ওয়ান ওয়ান হবে না। ধরেন যে কোনো টিম পরপর দুইটা গোল দিয়ে দিল, অথবা যে কোনো একটা টিম একটা টিম গোল দিল আবার একটা টিম গোল দিল না, বা যে কোনো টিম তিনটা গোল দিল একটা টিম পরে একটা টিম গোল দিল, তাহলেও কিন্তু এটা উইন হবে। সেম জিনিসই কিন্তু ধরেন টু ওয়ান এস, এটা কিন্তু সেম জিনিসই। ধরেন হোম টিম দুইটা গোল দিল, এ টিম একটা গোল দিল, খেলা চলাকালীন যে কোনো সময় দুই এক হইল গেল, তাহলে কিন্তু উইন হবে। এটা কিন্তু ফোর দশমিক ওয়ান এস। আবার নো ধরলে কিন্তু সেম একই জিনিস আছে অপশানে। আবার ধরেন টু টু আছে, আবার ধরেন এই যে টু টু অপশান আছে, টু টু অপশান মানে কি হোম টিমও দুইটা দিল, এ টিমে দুইটা দিল, যে কোনো খেলা চলাকালীন মাঝখানে দুই দুই গোল হলো, তাহলে কি দুই দুই সমতা হলো, মানে খেলা মাঝখানে দুই দুই হলো, তাহলে কিন্তু আবার যদি ধরেন যে টু টু নো, মানে খেলার মাঝখানে কোনো সময় দুই দুই হবে না, তাহলে কিন্তু ধরেন যে কোনো টিম এক দুইটা দিল, এক টিম একটা দিল, বা যে কোনো টিম দুইটা দিল, একটা টিম জিরো দিল, তাহলে কিন্তু উইন হবেন। তো যা হোক, আজকের অপশানটা অনেক হয়তো অনেকেই বুঝতে পারে যে জানি না, যদি না পারেন আমার ইউটিউবে কমেন্টে জানাবেন, আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। আর যারা ব্যাটিং করেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিন ফ্রি ফ্রি টিপস দেওয়া হয়। যেহেতু দেখুন আমাদের কিন্তু গতকালের টিপস ছিল ছয়টা টিম নিয়ে কিন্তু ফাইভ প্লাস উঠেছে, তো উইন হয়েছে। তার আগের দিনও কিন্তু সেটাও কিন্তু উইন হয়েছে, তার আগের দিনও কিন্তু সেটা উইন হয়েছিল। এই যে দেখুন তার আগের দিনও কিন্তু সেটা উইন হয়েছিল, ফাইভ পয়েন্ট উঠেছে। তো যারা আছেন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার চেষ্টা করেন, আর যারা ব্যাটিং করেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে ব্যাটিং করেন। আমাদের অফিসিয়াল প্রোমো কোড হলো বিডিটি পাঁচশো পঁচাত্তর, one X bet, line bet, mail bet, মেগাপরি, bet on game. এই প্রোমো এই যারা এই সাইটগুলোতে ব্যাটিং করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে আমাদের প্রোমো কোড দিয়ে ব্যাটিং করেন, তাহলে অবশ্যই একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পাবেন। এছাড়াও প্রতি সপ্তাহে উইকলি বোনাস তো মাস্ট বি থাকবে। এছাড়া আরও বিভিন্ন রকমের ফ্রি ফ্রি প্রোমো কোড পাবেন।